বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে আমি নিয়ে আসছি একটা নতুন রেসিপি, যা কি যা আমরা দোকানে কিনে খাই, বাচ্চাদের কিনে খাওয়াই, সেটাই আজকে আমি ঘরে বানাই তোমাদের দেখাবো। তা সে রেসিপিটা কি তোমাদের আমি বলি। এই যে দেখো দেখাচ্ছি। এই দেখো এখানে এক বাটি ময়দা আছে। তো এই ময়দাটা আমি এখন নিয়ে নিচ্ছি। আমি ময়দাটা হিসাব করে নিয়েছি যাতে চারটা ডো হয় তেমন করে হিসাব করে আমি নিয়েছি। তো এই ময়দার ভিতরে এখন আমি দিয়ে দেবো কিছুটা সাদা তেল। তোমরা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারো, কিন্তু আমাদের ঘরে ঘিটা পছন্দ না, তার জন্য আমি সাদা তেল দিয়ে দিলাম। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার আমি এটাকে সুন্দরভাবে তেল আর লবণের সাথে মিশিয়ে নেব এই ময়দাটাকে। এই দেখো সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। তো জলটা আমি প্রথমে বেশি দিয়ে দেবো না, তাহলে নরম হয়ে যাবে। তো আমি জলটা অল্প অল্প করেই দিয়েই ডোটা তৈরি করব। এই যে দেখো সুন্দর করে আমি মেখে নিয়েছি। এবার আমি এটাকে চার চার ভাগে ভাগ করে নেব। এই যে দেখো আমি চার ভাগে ভাগ করে নিয়েছি, আর ভাগটা পুরো সমানভাবেই কিন্তু করেছি যাতে চারটি এক সমান হয়। তো হয়ে গেল। এবার আমি সাইডে রেখে দেবো, আর বাকি যে কামটা সেটা আবার আমি করব। তা তোমরা সাথে থাকো বন্ধুরা, আর দেখো। আর দেখো এই যে এখানে আমি দুটো আলু রেখেছি আর দুটো সেদ্ধ ডিম। আর এই আলুও কিন্তু আমি সেদ্ধ করে ছেলে নিয়েছি। আর নিয়েছি এই যে দেখো সুতা। তো এই সুতা দিয়ে এবার আমি এই ডিম ভাগ করে নেব। আর বন্ধুরা এরকম করে সুতা দিয়ে যদি সেদ্ধ ডিম ভাগ করা যায় না, তাহলে কিন্তু খুব ভালো হয়। এই যে দেখো। তা আজকেরা বন্ধুরা আমি কিন্তু এই যে সেদ্ধ ডিম আলু এটা দিয়ে কি বানাবো জানো? এটা দিয়ে আজকের আমি ঘরে পেটিস বানাবো। তাই এরকম পিলে যদি আমরা ঘরে পেটিস বানিয়ে খাই বা বাচ্চাদের দিই, বাচ্চারা তো সবসময় পেটিস খেতে ভালোবাসে, তাহলে আর বাইরে থেকে কিনে আনতে হবে না। আর এটা খেতেও কিন্তু দারুণ। তা তোমরা সম্পূর্ণ ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখো আমি ঘরে কেমন করে পেটিস বানাচ্ছি, আর তোমরাও কিন্তু এরকম করে ঘরে বানিয়ে খেও। তো দেখো বন্ধুরা, এই যে আমি ডিম তো ভাগ করে নিলাম, এবার আমি নিয়ে নিচ্ছি সেদ্ধ আলু। তা পুরো ভিডিওটা বন্ধুরা তোমরা কিন্তু দেখো, না হলে বুঝতে পারবে না যে কেমন করে বানাচ্ছি। তো এই যে এখন আমি আলুটা ভালো করে চটকে নিচ্ছি। আর এরকম করে ঘরে বন্ধুরা পেটিস যদি বানিয়ে খাওয়া যায় না, খেতে কিন্তু খুবই ভালো হয়। তোমরা একবার হলেও কিন্তু ঘরে এরকম করে আমার মতো করে কিন্তু ট্রাই করো। তো দেখো আলুটা আমি চটকে নিলাম। এবার আমি দিয়ে দেবো অল্প একটু তেল, সাদা তেল দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আবার আমি মিশিয়ে নেব। এই দেখো মেশানো হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দেবো একটু গরম মশলার পাউডার, একটু লঙ্কার গুঁড়ি, একটু জিরা পাউডার।
আবার আমি সুন্দরভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখো, এই যে সব মশলা দিয়ে আমার মাখা হয়ে গেছে। এবার আমি এক এক করে ডিম নিয়ে নেব। এই যে দেখো, এইভাবে কিন্তু আমি ডিমের চারিপাশে সুন্দরভাবে দিয়ে দেবো। আলুটা দিয়ে কিন্তু আমি ডিমটা মুড়ে নেব। এই যে দেখো সুন্দরভাবে বানানো হয়ে গেল। তো আমি এটা সাইডে রেখে দিলাম। এরকম করে আমি এই সব কটা বানিয়ে নেব। এই যে দেখো বানানো হয়ে গেছে, চারটে আমি বানিয়ে নিচ্ছি। তোমরা আরও বেশি চাইলেও বানাতে পারো। আর এই যে দেখো, এই যে ডোটা আমি রেখে দিয়েছিলাম কিছুক্ষণ রেস্টে, এখন আমি বেলে নেব। এই যে ময়দা নিয়ে নিয়েছি, এই ময়দা দিয়েই আমি রুটির মতো করে বেলে নেব। এই দেখো বেলে নিয়েছি। তো এইভাবে চারটা রুটি বেলে নেব। এই যে দেখো চারটা রুটি আমি বেলে নিয়েছি। তো এবার আমি একটু সাদা তেল দিয়ে দেবো এই রুটিটার উপরে। সাদা তেলটা দিয়ে আমি একটু হাত দিয়ে মিশিয়ে নেব। তারপরে আমি দিয়ে দেবো একটু ময়দা ছড়িয়ে। ময়দাটা আমি একটু মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো আরেকটা রুটি। আবার একটু আমি তেল দিয়ে নেব, দিয়ে দেবো ময়দা। এইভাবে আমি সবকটা রুটি দিয়ে নেব। এই যে দেখো, তো আমি লাস্টের রুটিটা দিয়েও একটু ময়দা দিয়ে নিলাম। এবার আমি একটু হালকা করে বেলে নেব। এই যে দেখো রুটিটা আমি বেলে বড় করে নিয়েছি। তো আমার এই ইটা ছোট ছোট হয়ে গেছে ফিরিটা, তোমরা যদি বড়টা থাকে একটু বড়টা নিও, তাহলে সুবিধা হবে। তো এখন আমি এই চারি সাইড দিয়ে একটু কেটে নেব, মানে সমান করে নেবো আর কি। দেখো চারো পাশ থেকে আমি কেটে নিয়েছি। এবার আমি এইখান থেকে পুরা মাঝ বরাবর কেটে নেব। এই দেখো চার ভাগে আমি ভাগ করে নিয়েছি। এবার আমি এই যে যে ডিম আর আলু দিয়ে আমি যে মেখে এই যে দেখো ডো বানিয়ে রেখেছিলাম, এবার আমি এর মাঝে দিয়ে দেবো। এই দেখো এইভাবে মুড়ে নিয়ে তারপরে আমি এই পাশটা একটু হাতে জল লাগিয়ে নেব। জলটা একটু দে। এখানে কিন্তু বন্ধুরা তেল লাগালে হবে না, এখানে কিন্তু জলের কাম। এখানে হাতে একটু জল লাগিয়ে সাইডটা ভালো করে চেপে দিতে হবে। আর এই সাইড এই যে দেখো আমি ভালো করে তোমাদের বোঝার জন্য আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, এই সাইডটা কিন্তু চাপলে হবে না, এই পাশটা সুন্দরভাবে এরকম করে চেপে মিশিয়ে দিতে হবে।
তো আমি একটা বানিয়ে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি একটা বানিয়ে নিলাম। তো এইভাবে সবকটা আমি কিন্তু বানিয়ে নেব। এই দেখো আমি সবকটা বানিয়ে নিয়েছি। তো আমি চারটে পেটিস বানিয়েছি, তোমরা চাইলে আরও বেশি বানাতে পারো। আর শেপটা আমি এইভাবে দিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দের মতো দিয়ে নিও, ঠিক আছে? তো আমার বানানো কমপ্লিট, এবার আমি ভাজবো। তা চলো কিভাবে ভাজি তোমাদের সেটা দেখাচ্ছি। এই যে দেখো কড়াইতে আমি তেল গরম বসিয়ে দিয়েছি। তো তেলটা প্রায় হয়ে গেছে গরম, তো আর একটুক্ষণের মধ্যেই আমি ছেড়ে দেবো। দেখো তেল কিন্তু গরম হয়ে গেছে, এবার আমি এই যে পেটিস ছেড়ে দিচ্ছি তেলের ভিতরে। এই যে দেখো বন্ধুরা, সুন্দরভাবে কিন্তু ফুলে উঠেছে। তো এইভাবে আমি সবকটাই পেটিস ভেজে নেব। করে আমি নিমকি শেপে পেটিসটা ভেজে নিয়েছি। তারও অনেক রকমের পেটিস আছে, সেটাও আমি তোমাদের ভেজে দেখাবো। তা তোমরা দেখতে থাকো। এই কয়টা আমি আগে ভেজে নিই। এই দেখো বন্ধুরা, সবকটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর ভাজতে ভাজতে ফার্স্টে যেটা ভেজেছিলাম সেটা আমার ছেলে কিন্তু খেয়ে নিয়েছে। ক্যামেরাম্যান ক্যামেরা ধরতে ধরতে আমাকে বললো, মা আমাকে একটা দাও, আমি আগে খেয়ে নিই। তো খেয়ে বললো খুবই ভালো হয়েছে। তো এরকম করে তোমরাও কিন্তু ঘরে বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর বাজার থেকে কিনতে হবে না। আর আমি আরও এরকম অনেক রকমেরই পেটিস তোমাদের বানিয়ে দেখাবো। বন্ধুরা, তাহলে আমার নিমকি পেটিসের রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার সাথে থাকো। আবার দেখা হচ্ছে পরবর্তী এরকম আরও নতুন নতুন রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।